আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি মমতা মুশতারি বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল মমতা মুশতারি থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রকৃতি আর আমার পুট্টূলী বাবা একসাথে জানান দিচ্ছে সকাল কিন্তু হয়ে গেছে, কিন্তু সূর্যের আলো এখনও ফুটে ওঠেনি। আর এই যে তাকে রেখে আমি একটু বাহিরে গিয়েছিলাম, এসে দেখি দেখুন মুখটা হাড়ির মতো করে রেখেছে। কি আর করা, তার রাগ আর গোসা ভাঙিয়ে কাপড় চোপড় পরিয়ে দিতেই সে দিল ছুট। কোথায় গেল খুঁজতে খুঁজতে গিয়ে দেখি ভাইদের ঘরে গিয়ে উঠেছে। তাকে যেন দায়িত্ব দেওয়া হয়েছে ওদেরকে ঘুম থেকে ওঠানোর। এটা সে নিয়মিতভাবে প্রতিদিনই করে। ওরা তো আর ঘুম থেকে উঠলো না, এখন কি আর করা, গাড়ি আর বলটা নিয়ে বের হচ্ছে, আবার দুপুর দাপুর করে কার যে ঘুমটা ভাঙাবে। আল্লাহর রহমতে ও যদি সুস্থ থাকে তাহলে আমি যে একটু দেরি করে ঘুম থেকে উঠবো সেটা আর হয় না। যাকে ও এবার যা পারে করুক, চলুন আমি আর আপনারা মিলে একটু রান্নাঘরের দিকে যাই। গত রাতের কিছু ভাত আছে, সেগুলোকেই এখানে একটু গরম করব। বাচ্চারা গতদিন মেহমান চলে যাওয়ার পরে ওর বাবার সাথে গিয়ে একটু রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেছে। আর এই যে ভাতগুলো রয়ে গেছে, এখন যদি সকালে আবার কিছু বানাতে যাই এই ভাতগুলো একেবারেই নষ্ট হয়ে যাবে, আবার এগুলো দুপুরে খেতে হবে। যা বাচ্চারাও খেতে চায় না আর আমারও নিজেরও ভালো লাগে না। ভাতগুলো গরম করব, আর গতদিনের একটু তরকারি আছে সেটাকে একটু গরম করে নেব। আজকে রান্নাবাড়াও তেমন করব না, ওই যে মেহমানরা চলে গেছেন না, ওনাদের ওই ঘর বাড়ি একটু সব ঝাড়ু বাড়ু দিয়ে সুন্দর করে গুছাতে হবে। কাজ নেই নেই আবার অনেক কিছু, তরি তরকারিও তেমন কিছু রান্না করব না। বেশ অনেক দিন একটু এটা সেটা হাবিজাবি করে চলা হলো তো একটু ডাল আলু ভর্তা খেতে মন চাচ্ছে, তাই ভাবলাম আজ শর্টকাট ওয়েতে ডাল আলু ভর্তাই রান্না করব। তো প্রথমে ভেবেছিলাম শুধু ডাল আলু ভর্তা আর কীভাবে খাবো, বাচ্চাদের জন্য একটু মাছ ভুনা করে নেই।
আবার মাছটাও ভিজালাম, কিন্তু ওরা দেখি মাছটার কথা শুনে একটু কেমন যেন নাক সিটকালো, এই জন্য আর মাছটা আর ভিজালাম না, মাছটা আবার উঠিয়ে রেখে দিলাম। যাই হোক, আমারও একটু ভালো হলো, রান্না বাড়ার চাপ আরও একটু কমে গেল। সকালে ওই একটু গোশ আর ডালটাই দিয়ে দিব, আর আলু ভর্তাটা দুপুরে করব। আর বাচ্চারাদের জন্য একেবারে যদি খেতে না চাই তখন দেখা যাবে একটু ডিম টিম ভেজে দেওয়া যাবে। এখন আর তেমন ঝামেলা করছি না, ওই পাশে গিয়ে হাত লাগাতে হবে কাজে। এদিকে আবার ভাবলাম ডালটা কেন দুপুরে রান্না করব। একবারে যখন রান্নাঘরে ঢুকেছি রান্নাবাড়ার কাজটা শেষ করেই বের হই। এদিকে দেখুন মাছগুলো উঠিয়ে গুছিয়ে আবার ফ্রিজে রাখতে রাখতে এদিকে ডালটা চাপিয়ে দিয়েছিলাম, কিন্তু ডালের আবার আমি আজকে কি মনে করে জানি ঢাকনা দিয়ে দিয়েছি। আর এই যে ডাল উতরায় পড়ে সমস্ত জায়গা একেবারে ই হয়ে গেছে। তো কর্তামশাইকে জিজ্ঞাসা করেছিলাম কি ডাল রান্না করব। কর্তামশাই আবার ডাল পাতুরি, আমরা যেটাকে ডাল চচ্চড়ি, অনেকে আবার ভুনা ডালও বলে থাকেন, সেটা আবার ভীষণ পছন্দ করে। আমারও ভালো লাগে। তো পাতলা ডালের এক স্বাদ আর এই ডালের আবার আর এক স্বাদ, একটু ঘন ঘন হয় তো। তো যাই হোক, এই যে দেখুন একটু মুছে নিচ্ছি। আবার ভাবলাম রান্না বাড়া তো তেমন নেই, ভালো করে একেবারে ক্লিন করেই ফেলি, তাহলে কি হবে আমার আর পরবর্তীতে ওই পাশ গুছিয়ে আর এই পাশে এসে রান্নাঘর মোছামুছির ঝামেলা থাকবে না। এই জন্য এই একবারেই সব করে নিচ্ছি। আর এই যে দেখুন আমার ভাই বউ, মানে আমার ভাবি, সেই বহুত দিন আগে, বহুত দিন আগে বলতে এখন তো শীত পড়ে গেছে, গরমের সময় এবছর আমের আচার পাঠিয়েছিল। এই আচারটা যে কি মজা কি মজা সেটা আর বলে বোঝানো যাবে না। আচারটা আম, পেঁয়াজ আর বিভিন্ন মশলা উপকরণে একটু টক মিষ্টি হালকা ঝাল স্বাদের হয়। আমার বাচ্চারা সহ ভীষণ পছন্দ করে পরিবারের সবাই। সেটা শুনে ভাই বউ আবার বেশ খানিকটাই আচার পাঠিয়েছিল। তো সেই আচারটা এ বয়ম সে বয়ম কবে ভরবো কখন ভরবো করতে করতে এতটা দেরি হয়ে গেল। আচার প্রায় শেষ, তারপরেও বয়মে ভরে নিলাম। দেখুন এখন বিকালে বাচ্চাদের কোচিং শেষ করে চলে এসেছি যশোরের ঐতিহ্যবাহী টাউন হল ময়দানে। এখানে Honda কোম্পানি আয়োজিত ওনাদের যে হর্নেট সিরিজটা আছে সেটারই একটা কি যেন অনুষ্ঠান চলছে। আশেপাশে প্রচুর লোকজন, দোকানপাট, একেবারে একটা মেলার মতো বসেছে। সামনে আবার লাইভ মিউজিকও চলছে। কোন এক ব্যান্ড দল এসেছে, নামটা বললো এখন মনে পড়ছে না। সমস্ত কিছু দেখিয়ে বাড়িতে যাওয়ার আগে একটু ভেলপুরি খাইয়ে নিয়ে বাড়িতে চলে গিয়েছিলাম। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।